নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের পড়াশুনো চ্যানেলে। আজ আমরা আলোচনা করব কেন্দ্রীয় বিদ্যালয় সংস্থায় নতুন নিয়োগ নীতিমালা দু হাজার পঁচিশ নিয়ে। শুধু কেন্দ্রীয় বিদ্যালয় নয়, তার পাশাপাশি নবোদয় বিদ্যালয়তেও নতুন নিয়োগ নীতিমালা একটা প্রকাশিত হয়েছে। সেটা নিয়ে আমরা জেনে নেব, খুব সংক্ষেপে জেনে নেব। অনেকটা বড় পিডিএফ, দুটি পিডিএফ আলাদা আলাদাভাবে নতুন নিয়মের পদ্ধতি সেখানে প্রকাশিত হয়েছে। বিগত বছরে যেভাবে একটা ধোঁয়াশা ছিল, অনেকের অনেক রকম অবজেকশন আসতো, যারা অ্যাপ্লাই করেছো তোমরা জানো, তো সেগুলো একদম ক্লিয়ার করে দেওয়া হয়েছে। এছাড়া কিছু গেস করা হচ্ছিলো যে এক্সামিনেশনের ক্ষেত্রে প্যাটার্নও পরিবর্তন করা হবে, অর্থাৎ তিনটে স্টেজে এক্সামিনেশন হওয়ার চান্স রয়েছে এবছর। এবছর থেকে আর কি অনেকেই গেস করছিল, অনেক বড় বড় ইউটিউবাররাও তারা আলোচনা করছিল। আমি সেসব জায়গা থেকেও ইনফরমেশন পাচ্ছিলাম, যেরকম বলা হচ্ছিলো প্রিলিমিনারি এক্সামিনেশন হবে প্রথমে, তারপর মেন এক্সামিনেশন হবে, তারপর ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন। তো প্রিলিমিনারি এক্সামিনেশনে জেনারেল পেপার থাকছে একশো নম্বরের, এরকমটা তারা বলছিল আর কি। মেন এক্সামিনেশনে তোমাদের সাবজেক্টিভ কোয়েশ্চেন আসবে, সেটা ডেসক্রিপটিভ টাইপ কোয়েশ্চেন আসবে, এমসিকিউ নয়, এবং ইন্টারভিউ ও ডেমনস্ট্রেশন যেরকম হয়, যারা কোয়ালিফাই করবে তারা ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনে পৌঁছাতে পারবে। কিন্তু এই সংক্রান্ত কোনো রকম আলোচনা, অর্থাৎ এই এক্সামিনেশন যে হবে এরকম ধরনের তিনটে স্টেজে, এই আলোচনা কিন্তু এই বিজ্ঞপ্তিতে একদম উল্লেখ করা নেই। সুতরাং সেই বিষয়ে আপাতত কোনো রকম আমরা দৃষ্টিপাত করছি না, বা ওই ভুয়ো কথাগুলোতে আর আমরা আলোচনা করব না। যেটা এই পিডিএফে একদম ইন ডিটেলসে বলা আছে সেটা সম্পূর্ণ আলোচনা করতে গেলে অনেকটা বড় হয়ে যায়। আমি মেন পয়েন্টগুলো জাস্ট এই ভিডিওতে আলোচনা করে ভিডিওটা কমপ্লিট করছি। দেখো, প্রথম যে পরিবর্তন দেখা দিয়েছে সেটা হলো পিজিটি কম্পিউটার সায়েন্সে। তো এখানে যারা অন্য বিষয় থেকে রয়েছে তাদের একটু বোর হতে পারো তোমরা, কিন্তু আমি প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তো বলে লাভ নেই, যেই সাবজেক্টগুলোতে এরকম একটা ধোঁয়াশা ছিল সেগুলো ক্লিয়ার করা হয়েছে। তো যাই হোক, পিজিটি কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে এতদিন বিএড প্রয়োজন হতো না। তোমরা যদি বিসিএ বা এমসিএ কমপ্লিট করে থাকতো তাহলেই আবেদন করতে পারতে কেভিএস, এনভিএস এবং ইএমআরএসের কম্পিউটার বিষয়ে আবেদনের জন্য। কিন্তু এখন থেকে আর শুধুমাত্র কম্পিউটার নিয়ে যদি তোমাদের মাস্টার ডিগ্রি বা এমসিএ বা বিসিএ যদি থাকে তাহলে আবেদন করা যাবে না, বিএডও বাধ্যতামূলক। এটা এক নম্বর পয়েন্ট, যেটা আগে বিএড প্রয়োজন ছিল না। দ্বিতীয় পরিবর্তন হয়েছে পিজিটি পদের জন্য গ্র্যাজুয়েশন এবং মাস্টার ডিগ্রি একই বিষয়ে থাকতে হবে। অর্থাৎ দেখা গেল যে অনেক সময় হতো কি এমন যে তোমার ইংলিশ বিষয়ে তুমি মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছো, কিন্তু গ্র্যাজুয়েশনে তোমার ইংলিশ ছিলই না, ইংলিশ বিষয় নিয়ে তুমি গ্র্যাজুয়েশন করোনি, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে না। সুতরাং মাস্টার ডিগ্রি ইংলিশে কমপ্লিট করে থাকলে তোমাকে গ্র্যাজুয়েশনও ইংলিশে কমপ্লিট করে থাকতে হবে। আগে এটি কেবল কিছু নির্দিষ্ট বিষয় প্রযোজ্য ছিল, কিন্তু এখন এটি প্রায় সব বিষয়ই বাধ্যতামূলক করা হয়েছে। তৃতীয় পরিবর্তন, কিছু নন টিচিং পদের জন্য বিএড বাধ্যতামূলক করা হয়েছে। আগে এই নিয়ম ছিল না, কিন্তু এখন প্রশাসনিক ও সহকারী পদের জন্যও কিন্তু বিএড লাগছে। চতুর্থ পরিবর্তন কি দেখা দিয়েছে, সেটা হচ্ছে স্পেশাল এডুকেটর পদের জন্য কিছু সংযোজন করা হয়েছে। এবার থেকে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার অর্থাৎ টিজিটি পোস্ট নাইন টেনের কথা বলছি, এবং প্রাইমারি স্টেজে স্পেশাল এডুকেটর পদের জন্য নিয়োগ হবে। অর্থাৎ স্পেশাল এডুকেটর পদের কোনো রকম ভ্যাকান্সি নিয়ে কিন্তু এতদিন কোনো রকম ভ্যাকান্সি বেরোয়নি আর কি। এই বছর থেকে কিন্তু স্পেশাল এডুকেটর পদের জন্য ভ্যাকান্সি প্রকাশিত হবে।
এটা বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের সহায়তার জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত বলা যেতে পারে। আর পঞ্চম পরিবর্তন কি? সাবজেক্ট কম্বিনেশন, যেটা খুব কনফিউশন হতো, অনেকের কনফিউজ হয়ে যেতে তোমরা, যে বিশেষ করে সোশ্যাল সায়েন্স সাবজেক্টে যারা বিলং করো বা সায়েন্স বা ফিজিক্স সাবজেক্টে যারা অ্যাপ্লাই করতে চাইছো, টিজিটি পোস্টের ক্ষেত্রে এরকম হয়, পিজিটিতে কোনো সমস্যা হয় না। তো এই সাবজেক্ট কম্বিনেশনের আগের যে বিভ্রান্ত ছিল, বিশেষ করে নির্দিষ্ট বিষয় কয়েক বছর পড়তে হবে সেটা নিয়ে, যে কটি বছর আমি ইতিহাস নিয়ে পড়বো তাহলে আমি ইতিহাস বিষয়ে টিজিটি পোস্টে আবেদন করতে পারবো, সেই সমস্ত বিভ্রান্তি যেগুলো সেগুলো একদম সুস্পষ্ট করে দেওয়া রয়েছে। তো আমি প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা করে স্পেসিফিকভাবে যদি বলতে চাই তাহলে তো অনেকটা লেন্দি হয়ে যাবে। তোমাদের নিজেদেরকে কিন্তু একবার পিডিএফটা ভালোভাবে দেখতে হবে, এটা আমার বিশেষ পরামর্শ তোমাদের জন্য। পিডিএফের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করো করো এবং নিজে থেকেই কিন্তু পিডিএফটা পড়া পড়ো আর কি। পড়ে তোমাদের বিষয়টা, তুমি যে বিষয়ে অ্যাপ্লাই করতে চাইছো সেখান থেকে তোমরা ক্লিয়ার হতে পারবে, কারণ এই বছর আর কোনো ধোঁয়াশা নেই। যত রকম ডাউটস হতো বিগত বছরগুলোতে অ্যাপ্লাই করার পরে, বা তোমরা যদি জানো যে অনেক সময় ইন্টারভিউ কোয়ালিফাই করার পরেও কী হতো, তখন ভেরিফিকেশানে অনেকে বাদ হয়ে যেত, কারণ তাদের অনেক সময় সাবজেক্ট কম্বিনেশন এই সমস্ত কিছুতে মিসম্যাচ হয়ে যেত, যে বাদ হয়ে যেত। তো সেইগুলো আর হবে না, এখন থেকে এই এলিজিবিলিটি থাকলেই অ্যাপ্লাই করা যাবে। তো এটা একটা ভালো জিনিস বলা যেতে পারে। তাহলে এখন আমাদের কি করা উচিত? তোমরা যদি আবেদন করতে চাও তাহলে অবশ্যই নিয়োগ নীতির সঙ্গে নিজের যোগ্যতাকে মিলিয়ে নেবে, প্রস্তুতি নিতে হবে নিয়ম অনুযায়ী, যেটা আমি সবসময় তোমাদের বলি, আমাদের গ্রুপেও সবসময় আমরা ডিসকাস করি এটা, কারণ নিয়োগ পরীক্ষার প্যাটার্নে অনেক পরিবর্তন আসতে চলেছে। আরও বিস্তারিত তথ্য আর বিভিন্ন রকম কৌশল জানতে তোমরা অবশ্যই আমাদের পড়াশোনা চ্যানেলটার সঙ্গে যুক্ত হয়ে যাও সাবস্ক্রাইব করে। আমি পড়াশোনার পাশাপাশি অনেক রকম ইনফরমেটিভ ভিডিও তোমাদের জন্য শেয়ার করতে থাকি, যেগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স বা অন্যান্য জেনারেল নলেজ হিসেবে কিন্তু তোমাদের কিন্তু এক্সামিনেশনের সমস্ত এক্সামিনেশনে কিন্তু লাগবে। সেই সমস্ত ইনফরমেশনগুলো তোমরা একবার করে দেখতে পারো, সেখানে খুব সহজ করে আলোচনা করি। যাই হোক, এছাড়া তোমাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর আমি কী কী সাবজেক্টে কটা করে ভ্যাকান্সি আছে আমি আরেকটা ভিডিও মারফত ডিসকাস করছি, যেটা এবার যে নতুন এই নতুন নীতিমালা যেটা প্রকাশিত হয়েছে এটা থেকেই। তো দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না এরকম আপডেট পাওয়ার জন্য। Thank you.